একদমই বিগ সাইজের মধ্যে, আবার হাড়িতে চলে যাইতেছে।
নটটা উঠাই দেন, হাড়িতে টান দিয়ে নটটা উঠাই দেন।
নটটা উঠা দিলে এই যে উঠাই দিই কি আছে।
ছিল মানে আনার সাথে সাথে পরে ডিমটা এদের নিচে দিয়ে দিয়েছিলাম আর কি।
আচ্ছা
পরে এই যে বাচ্চা হয়েছে, বাচ্চা দিয়ে দেন, বাচ্চা শেপ দেখেন, আবার ডিম দিয়ে দিছে, জোড়া দিয়ে দিছে।
আচ্ছা, এই বাচ্চা হয়ে গেছে। তার পরবর্তী আবার ডিম দিয়ে দিছি,
ভালো জিনিস ভাই, কেউ কমে দিতে পারবো না এক কথায় ভাই।
কেউ কমে দিবে না। আমি একটু মাদিরটাও এই দেখেন, গোল্লা কবুতর এত বড় সাইজের, অলরেডি পনেরোশো আছে।
আর এটা ভাই একশো একশো গোল্লার মধ্যে ভাই একশো একশো গোল্লা চলে। জি জি, গোল্লা কবুতর ভাই, এত বড় সাইজের।
তার মধ্যে নরও কিন্তু কম না, নর কিন্তু ফালান না জিনিস না। দর্শক দেখেন এত সুন্দর একটা নর।
জি জি জি,
হ্যাঁ, এই জোড়াটা দাম থাকছে অনলি দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেসারের কালেকশন, একেবারে টপ কোয়ালিটির দেখতে পাচ্ছেন।
দর্শক
এটা হচ্ছে মাদি হাড়িতে বসার নর, চাইলে পনেরোশো।
চাইলে পনেরোশো টাকা,
আজকে সব জোড়ায় তো দাম কম দিতেছেন, এটা কত রাখবেন?
এইটাও বারোশো টাকা, যারা দামাদামি না করলে।
মাত্র বারোশো, একদম ডাউন শেপের। হ্যাঁ হাসান ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি জি, চাইলে ভাই পঁচিশশো টাকা।
চাইলে পঁচিশশো। হাসান ভাই
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন মোস্তাক ভাই?
আছে আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
আজকে কত বিয়ার কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই বিশ থেকে এই পঁচিশ বাইশ তেইশ এরকম হলো।
এরকম হবে। হ্যাঁ, দামটা কেমন দেবেন?
দামটা হাতের নাগালে সীমিত, সব বারোশো পনেরোশো টাকা, বারোশো পনেরোশো টাকা ভাই।
বারোশো পনেরোশোর ভিতরে সব কি তাই নাকি?
আমার কাছে ভাই একজোড়া রেসারে বাচ্চা বেশি তিন হাজার টাকা, আবার রেসার রানিংটাও বারোশো টাকা বেশি ভাই।
তাই নাকি? মানে বাদ হুম হুম
এটা বুঝতে হবে কোয়ালিটির ক্ষেত্রে ভাই। তবে যা আছে ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা সহ আছে, বাচ্চা সহ কবুতর দেওয়া আছে মাত্র পনেরোশো টাকায় ভাই।
আচ্ছা
আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushuria union, mobile number zero one seven two double seven one two one nine four. আর কেউ দাম অনেক সময় মোবাইলে এমবি থাকে না, হয়তো আমি লাইনে থাকি না, সরাসরি ফোন দিবেন, কবুতর যে লাগবে ফোন দিবেন সরাসরি।
আচ্ছা, দামাদামি করার প্রয়োজন নেই, দামটা কম দাম দিয়ে দেবেন। হ্যাঁ
কম দাম দেওয়া আছে ভাই, যা আছে হাতের নাগালে দেওয়া আছে, দামাদামি করবেন না দয়া করে।
আচ্ছা, তো আর তো কিছু বলেন না হাসান ভাই।
না ভাই, আর কিছু আর কিছু বলার নেই
তো চলেন আর বেশি কথা না বাড়াই, আমরা এক এক করে কত দরদাম সহ এসে দেখাই হাসান ভাই। হ্যাঁ, তো যার যারা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হাসান ভাই চলেন আমরা এক এক করে কত দরদাম সহ করে দেখাই ইনশাআল্লাহ।
জি
রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া রাসগোল্লার কালেকশন। কালো রাসগোল্লা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাঁড়িতে বসা আছে একটা ডিম নিয়ে। এটা হচ্ছে মা দিতে না ভাই, আর এটা হচ্ছে নর।
জি ভাই, জি
দেখেন সাইজ দেখেন, মানে একটা গোল্লা কবুতর যে সাইজ হয় আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের, অনেক বড় সাইজের একটা ডিম সহকারে মাস্টার বিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
অনেক বড় সাইজের এই প্যাডটা ভাই। আর একটু পরে, আর দশ মিনিট পরে, মানে এক ঘন্টা পরে ডিম পারবো ইনশাল্লাহ।
মানে আরেকটা ডিম দিয়ে দিবে,
হ্যাঁ, আর একটা ডিম দিবে, এটা পরশু দিন দিছে আর কি, এটা দিয়ে সারছে আর কি
পরশু দিন দিচ্ছে, আজকেই কিন্তু একটু পরেই কিন্তু আলহামদুলিল্লাহ ডিম আরেকটা দিয়ে দিবে। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই। দাম চাইলে পনেরোশো বারোশো করে দেন আজকে, যান
চা দাম পনেরোশো নিলে মাত্র বারোশো টাকা, এক হাজার টাকায় দুইটা ডিম সহ এই গোল্লা।
যান এক হাজার করে দিছে, দুটো ডিম তো। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি ভাই। নটা খুব চেতা, প্রচুর ডাকে,
প্রচুর টাকা। আর একটা মাদি কিনতে গেলে ভাই এই কোয়ালিটির একটা মাদি কিনতে গেলে এক হাজার টাকা লাগবে। দেখেন
তা লাগবে ভাই, সাতাশশো টাকাই মাদির দামই আছে।
দেখছেন, কেন অনলি আজকে জোড়াটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় দুইটা ডিম সহ।
জি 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 ইনশাল্লাহ দুটো ডিম সহ ডেলিভারি দিয়ে দেবো।
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা সহকারে এত বড় সাইজে দুটা বাচ্চা দেখেন, মনে হইতেছে একটা রেসারের বাচ্চা, এত বড় সাইজ দেখছেন।
বাঘা আইছে ভাই, দেখেন ভালো করে দেখাই দেন।
বাঘা, হ্যাঁ বাপ মা যেরকম, মানে মায়ের যেরকম, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
দেখেন মাদিটা যেরকম চেহারা, বাচ্চাটা সেম চেহারা। বাচ্চা তো দুটো মানে আধা কেজি বেশি হবে ভাই, ছয়শো গ্রাম বেশি হবে।
জি ভাই ছয়শো গ্রাম আছে, নাইলেও ছয় সাতশো গ্রাম। জি জি জি
দেখেন দুটো বাচ্চা সহ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
ভাই মাদিটা আবার ডিম দিব, আমি কিন্তু পাশে আর একটা হাঁড়ি দিয়ে দিছি।
ও ডাবল হাড়ি দিয়েও দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি।
আর বাঘাড়িটা হচ্ছে মাদি।
জি জি
দুইটা বাচ্চা সহ এই জোড়াটা কেমন কি দাম থাকবে হাসান ভাই কোন?
দুইটা বাচ্চা চাইলে ভাই আঠারোশো, আর দামাদামি যারা দামাদামি না করবো তাদের জন্য পনেরোশো টাকা ফিক্সড।
চাইলে আঠারোশো। হ্যাঁ একটা মাদি, এই যে দেখেন একটা মাদি কিন্তু পায়ের ট্যাগ লাগা আছে, এরকম একটা মাদি কিনতে গেলেও কিন্তু মানে এমন বিডার আছে তাদের কাছ থেকে গেলে চার পাঁচ হাজার টাকা অনায়াসে লাগবে।
জি ভাই ওই বাঘা কালার জোড়াই অনেকে চার পাঁচ হাজার টাকা রেট দিয়ে বিক্রি করে ভাই।
আচ্ছা তো
বাচ্চা বাঘা আইছে তা তো দেখাই দিলাম ইনশাল্লাহ।
তা তো দেখা দিলাম। হ্যাঁ তো এই জোড়াটা একদম কত রাখবেন কোন তো?
আর বাচ্চা তো একদম পনেরোশো টাকা থাকবো ভাই।
মাত্র পনেরোশো, দুইটা বাচ্চা সহ।
জি জি দুটা বাচ্চা সহ। জি জি ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক তো যারই পছন্দ স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা ইন্ডিয়ান কিন্তু দেখার মতো একটা জোড়া, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ময়না ঝাঁক কাকে বলে দেখেন,
খাঁটি ময়না যাক ভাই, এরকম ময়না যাক ভাই আমি পাইনি ভাই, খুব পাইনি আর কি, খুব খুঁজি ভাই, পাওয়া যায় না ভাই।
এরকম ময়না ঝাঁক দেখেন সেম কোয়ালিটির মধ্যে।
অরিজিনালি বুট ফুট আর লাল গিয়ার, বা লাল গিয়ার কাকে বলে?
হ্যাঁ লাল গিয়ার কাকে বলে দেখেন, হাড়িতে
মাদিটা মাদিটা দেখাই দেন, মাদিটা তলে
মাদির এক ডিম দিচ্ছে নাকি ভাই?
ডিম দিব ভাই আজকালকের মধ্যে, একদমই বুট টুট।
একদমই বুট ঠোঁট। হ্যাঁ আর আমি যখন কবুতর যখন হাসান ভাই যখন পালতাম না, ফার্স্ট টাইম কিন্তু এই কবুতরটা আবার কিনা ছিল, মনে করেন যে ময়না ঝাঁকটা, হ্যাঁ একেবারে বুট ঠোঁট দেখেন।
জি ময়না যাক ভাই আমারও প্রিয় ভাই, আর প্রচুর বাচ্চা করে এগুলা, এগুলো রেকর্ড ভালো।
যখন আমি কবুতর ফার্স্ট যখন কিনছিলাম তখন এই ময়না ঝাঁক কিনছিলাম, প্রচুর ডিম বাচ্চা করে,
হুম ডিম বাচ্চার দিক থেকে একশো একশো এগুলো কবুতর।
একশো একশো। তো এই জোড়াটা হাসান ভাই যদিও ডিম দিয়ে দেয়, ডিমের প্রস্তুতি চলতেছে তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা আজকে তো আমরা ভিডিওটা ছাড়বো এই মুহূর্তে, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই চাইলে আঠারোশো টাকা,
চাইলে আঠারোশো, বেচবেন কত হলে ভাই?
দামাদামি না করলে একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা থাকবো।
একদম পনেরোশো।
যে কোনো দামাদামি চলবো না, একটা টাকা হারা গেলেও না ভাই। এগুলা ভাই ভালো জিনিস কেউ কমে দিতে চায় না ভাই।
ইন্ডিয়ান একটা আপনি মনে করেন যে
এগুলো বাচ্চা হলে ছয়শো টাকা জোড়া বেচা যায় ভাই।
বাচ্চা হইলো, হ্যাঁ
আমার বাচ্চা ছয় সাতশো টাকা জোড়া ইনশাল্লাহ আরামসে বেচা যায়।
আজকে দাম থাকবে অনলি মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো একদম।
পনেরো পনেরোশো টাকা থাকবে ইনশাল্লাহ। জি জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু রাজগোলার কালেকশন। হাসান ভাইয়ের কাছে আজকে মনটা কিন্তু ভরে গেল কবুতর জোড়াটা দেখে দর্শক দেখেন। আর যে নরের যে সাইজ ভাই, নরের ঝুটিটা মনে হয় গোল্লা কবুতর যত সুন্দর যে একটা ঝুটি হয় দেখেন, হুম আর চোখ শেপগুলো দেখেন, দেখছেন এত সুন্দর।
নরের জুটিটা দেখাই দেন, নতুন নতুন জোড়া ভাই ইনশাল্লাহ, হ্যাঁ ফার্স্ট টাইম।
নতুন জোড়া, ফার্স্ট টাইম ডিম বাচ্চা মাশাআল্লাহ। এটা কি মাদি?
এটা মাদি,
লালটা হচ্ছে মাদি আর কালোটা হচ্ছে নর।
কালোটার লালচে লালচে ভাব আছে দেখেন দেন, বাচ্চা লাল আহে, এটা গ্যারান্টি, বাচ্চা লাল আইব ইনশাল্লাহ, বাচ্চা লাল আইব ইনশাল্লাহ।
এই যে দেখেন লালচা লালচা ভাব, হ্যাঁ বাচ্চা লালই আসে। হ্যাঁ এটা রেড ইন্ডিগো অনেকে কালার বলে দেখেন এই যে, হ্যাঁ এটা এটা কিন্তু ইট কালার,
জি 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 আর বাচ্চা বড় জুটি বড়, বাচ্চার জুটি ইনশাল্লাহ বড় হইব অনেক।
অনেক বড় বড় হবে তাই না ভাই?
জি জি মাদের জুটি যেহেতু আছে আর নরের জুটি যেহেতু বড়, তাহলে বড় জুটি কবুতর আসবে ইনশাল্লাহ।
বড় ঝুটির কবুতর লাল বাচ্চা আসে মাশাআল্লাহ।
জি জি জি
দেখেন সাইজ দেখছেন কবুতরটার। হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
ভাই, চাইলে আঠারোশো টাকা, মাদির দাম থাকবো বারোশো টাকা, আর নরের দাম তিনশো টাকা ধরে পনেরোশো টাকা থাকবো।
চাইলে আঠারোশো, বেচা বিক্রি মাদির দাম বারোশো। কি কর মাত্র পনেরোশো, মাত্র নটা তিনশো টাকা ধরলেন আর মাদি পনেরোশো টাকা ধরলেন।
জি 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 আচ্ছা যান, আরও একশো টাকা কম দিলাম, চোদ্দোশো টাকা, কেউ যেন দামাদামি না করে।
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, এটা মাদির দামই কিন্তু অলরেডি পনেরোশো আছে।
ওই একটা মাদির দামই ভাই পনেরোশো টাকা আছে ভাই।
তার মধ্যে নরও কিন্তু কম না, নর কিন্তু ফালান না জিনিস না। দর্শক দেখেন এত সুন্দর একটা নর, হ্যাঁ এই জোড়াটার দাম থাকছে অনলি মাত্র চোদ্দোশো ফিক্সড।
জি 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 চোদ্দোশো টাকা ভাই, ফিক্সড প্রাইস
মাশাআল্লাহ এত কম দামে আজকে কিন্তু এক জোড়া রাসগোল্লার কালেকশন দিল হাসান ভাই, অনলি মানুষ অনলি মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে জোড়া। দর্শক যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। একটা মাদি কিনতে গেলে পনেরোশো অনায়াসে লাগবে, নর কিনতে গেলেও এক হাজার টাকা লাগবে যে কালারটা, হ্যাঁ। তারপরে কিন্তু হাসান ভাই আজকে জোড়াটা দিছে মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে।
চোদ্দোশো টাকা।
দেখেন আর চিকচিক করতেছে নরের গাটা দেখেন, হ্যাঁ তো মাত্র চোদ্দোশো একদম। হাসান ভাই দামাদামি চলবে না, ফিক্সড।
জি ভাই, কোনো দাম, কোনো প্রকার দামাদামি চলবো না ভাই, Fixed price.
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো সাইজ কোয়ালিটির মধ্যে, একটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, একটা হচ্ছে সবজি কালারের মধ্যে, তাই না ভাই?
সবজি। জি জি ভাই, গোল্লা ভাই, মাদিটা রেসারের মতোই দেখা যায়, কিন্তু আমি গোল্লাই বলবো।
এটা কি কবুতর ভাই হাসান ভাই? দেশি গোল্লা,
মাদিটা কিন্তু, এটা কিন্তু মাদি, নরের থেকে কিন্তু মাদির সাইজটা বড়।
মাদিটা রেসারের মধ্যে দেখা যায়, নরের থেকে মাদির সাইজটা বড়, বাচ্চা কাছে তাহলে তো বড়ই আসবে তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা বড় আসবে
আসলে কি ডিম দিবে আজকাল আজকালের মধ্যে?
আজকালকের মধ্যে ভাই, ব্রিডিং শেষ।
ব্রিডিং শেষ, হ্যাঁ ডিমের জন্য প্রস্তুতি চলতেছে।
জি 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 জি
আচ্ছা হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা চাইলে পনেরোশো বারোশো থেকে একদম থাকবো ভাই।
মাত্র বারোশো টাকা দেশি পিওর রাসগোল্লা, দেশি গোল্লা কবুতর এক হাজার টাকায়।
আচ্ছা জানি এক হাজার দিয়ে দিলাম, এক হাজার দিয়ে দিলাম।
এটা দিয়ে কিন্তু ডিম বাচ্চা করাতে পারবেন, ডিম বাচ্চা পোস্টারে করাতে পারবেন, বাচ্চা কাচ্চা খাইতেও পারবেন, তাই না ভাই?
জি জি ভাই, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা একদম।
জি ভাই,
তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দিয়েছে, দ্রুত যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া কবুতর দেখার মতো, দেখেন সাইজ আর কোয়ালিটিটা দেখেন, কালারটা, এটা একটা একদম রেয়ার একটা আপনার এটা হচ্ছে এটা হাই ফ্লার একটা কবুতর দর্শক, তার সাথে আছে গোল্লা আকাশি কালার। হাই ফ্লার কবুতরটা কি নর?
জি ভাই, নর
এটা কিন্তু এটা ইন্ডিয়ান একটা হাই ফ্লার কবুতর দর্শক দেখেন, বুকের নিচে পুরোটাই সাদা আর পাখার উপরে ল্যাঞ্জাটা এক কালার, তাই না ভাই?
টাইগার কালারের মধ্যে, আফসান টাইগার ভাই।
আবার ট্রাই আফসান টাইগার কালার মধ্যে, এটা হচ্ছে নর, এটা কি মাদি?
জি জি, নতুন জোড়া দিছি ভাই।
নতুন জোড়া, ডিম বাচ্চা তো করবে ইনশাল্লাহ ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাই, মাদি ডিম বাচ্চা করানো থেকে আইছে।
আচ্ছা আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন হাসান ভাই?
জোড়াটা ভাই চাইলে বারোশো,
চাইলে বারোশো, বেচবেন কত হইলে?
ওরা একদম থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা জোড়াটা।
জি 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 জি
এই নটটা কিনতে গেলে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা লাগবে ভাই।
ওই নরের দামই ভাই পনেরোশো এক হাজার আছে, সবই কম দামে দিয়ে দিলাম জান আজকে ইনশাল্লাহ এক হাজার টাকা।
আচ্ছা তা আজকে জোড়াটা আজকে কম দামে দিয়ে দিলেন, অনলি মাত্র এক হাজার টাকায় জোড়াটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
জি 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 ভাই, ফিক্সড, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবো না ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু ময়নাজা কবুতর দেখতে পাচ্ছেন, সাইজ এবং কোয়ালিটিটা, হ্যাঁ এটা কিন্তু একেবারে দেখার এটা বড় সাইজের ইন্ডিয়ানটা, হ্যাঁ
এটা ইন্ডিয়ান ভাই, এটা বড় সাইজ। জি, এটা বড় সাইজের ইন্ডিয়ানটা এটা।
ডাকতেছে হাড়িতে বসা, এটা হচ্ছে নর।
হ্যাঁ, নরের পায়ে মোজা আছে, দেখলে বোঝা যাবে।
নরের পায়ে মোজা আছে দেখেন, আর কোয়ালিটিটা দেখছেন অনেক বড় সাইজের, রেসারের মতো বাচ্চা কাচ্চা আসে,
অনেক বড় সাইজের বলা চলে, রেসারের মতো বাচ্চা হয় আর কি। হ্যাঁ, রেসারের মতো বাচ্চা কাচ্চা আসে, মানে বড় সাইজের বাচ্চা কাচ্চা হয়।
বড় সাইজের বাচ্চা কাচ্চা আসে। তো এই জোড়াটা হাসান ভাই কেমন দাম থাকবো?
এটা চাইলে ভাই পনেরোশো টাকা,
চাইলে পনেরোশো, বেশ বারোশো,
এটা একদম থাকবে ভাই বারোশো টাকা। জি জি, কোনো রকম দামাদামি চলবো না, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব।
কে এক হাজার করে যান হাসান ভাই?
আচ্ছা যান, এক হাজার করে দিলাম।
এক হাজার করে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ফিক্সড প্রাইস মাত্র এক হাজার টাকা ইন্ডিয়ান এক জোড়া। কি এটা হচ্ছে আপনার ময়না ঝাঁক কবুতর।
ময়না যাক।
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র এক হাজার টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে
এটা সবুজটা নিলাম না ভাই, মাদিটা ডিমে।
সবুজটা,
সবুজটা নিলাম না, নটা প্রচুর টাকাটা কি করে।
মানে সবুজটা আমরা নিলাম না এই কারণে, নো মাদিটা ডিমের উপরে, তাই না ভাই?
জি জি ভাই,
আজকে অত ডিম দিয়ে দিতে পারে। দেখেন চোখটা দেখছেন মাদির, আর নরের যে গেট আপ রে ভাই, একেবারে বিগ সাইজের।
জি ভাই, ডিম বাচ্চা করানো আছে, আর এটা ডিম দেওয়া লাগবে খুব তাড়াতাড়ি।
এ তো ডিম বাচ্চা করা, খুব তাড়াতাড়ি এটা ডিম দিয়ে দিবে না।
জি জি, হাড়িতে বয়ে গেছে একদম।
এটা হচ্ছে মাদি আর ডাকতেছি এটা হচ্ছে নর। নরের যেটা বারটা দেখেন আর সাইজ কোয়ালিটি রে ভাই। হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কত?
চাইলে পনেরোশো,
চাইলে পনেরোশো, বেচা বিক্রি
দামাদামি না করলে একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এর রেসারটা সবজি কালার নর আর ব্ল্যাক কালার মাদি, মাত্র বারোশো একদম।
জি জি জি, মাদি মাত্র বারোশো টাকা একদম।
আজকে তো ভাই উড়াদুরা অফার দিতেছেন ভাই, আমার দামটা কম।
জি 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 ভাই, দামটা কম ভাই, জিনিসটা ভালো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি কম দামে সংগ্রহ আনতে পারি বিধায় কম দামে দিতে পারি ভাই।
ইনশাল্লাহ দর্শক অবশ্য অবশ্য হাসান ভাই কিন্তু কমে কিনতে পারলে কমে অবশ্যই দিবে বা দিতেও পারে ইনশাআল্লাহ। তো একদম থাকে মাত্র বারোশো ফিক্সড।
জি জি ভাই, বারোশো টাকা Fixed price.
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজন মিলি বার মধ্যে কলসি গলা যাকে বলা হয়, দেখেন দুইটাই কিন্তু নাইরা মাথা, এত সুন্দর ডাবল বার কার্বন কপি, কোনটা নর কোনটা মাদি বোঝার উপায় নেই। দেখেন
সাইজটা ভাই রেসার আছে না, রেসারের থেকেও বড়, আমি বলতে বলতে পারবো গ্যারান্টি দিয়ে।
রেসারের থেকেও বড়, হ্যাঁ
রেসার একটা রেসার মেলি কালার রেসার এনে সাইডে দিবেন, এর কাছে কিছুই না, এর কাছে কিছুই না।
কিছুই না আসলে। দেখেন হাসান ভাই
অনেক বড় সাইজ, সামনাসামনি দেখলে এগুলো ভাই খুব একটা জিনিস এগুলো।
জিনিস আসলে যে কালারটা রে ভাই অস্থির একটা কালার, মধুবালা, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আবার মধু বলা চলে। হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব ভাই।
আচ্ছা আজকে নাম দিলেন কি মধুবালা?
জি জি জি
আচ্ছা মধুবালা জোড়াটা কেমন কি দাম থাকবে হাসান ভাই?
ভাই, এটা চাইলে পঁয়ত্রিশশো ভাই।
চাইলে পঁয়ত্রিশশো, বেচবেন কত হইলে ভাই?
আর এটা কোনো দামাদামি চলবো না, এটা একদম তিন হাজার টাকা থাকবো। অনেকের কাছে দাম বেশি হইতে পারে ভাই।
হুম হুম
এটা ভাই আমি ডিম বাচ্চা করানোর জন্য আনছি, ভালো, আমি নিজে পার্সোনালি ভাই। এটা তাও ভিডিওতে দিলাম, তিন হাজার টাকা যদি কারো ভালো লাগে নিতে পারে, না হলে দরকার নাই ভাই।
আচ্ছা হয় সদান আলে বিদায়, তিন হাজার টাকায় ফিক্সড,
হ্যাঁ জি জি ভাই, জি জি, ভালো জিনিস ভাই কেউ কমে দিতে পারবো না এক কথায় ভাই।
কেউ কমে দিবেন। আমি একটু মাদিরটাও এই দেখেন গোল্লা কবুতর এত বড় সাইজের দেখছেন,
আর এটা ভাই একশো একশো গোল্লার মধ্যে ভাই একশো একশো গোল্লা চলে। জি জি, গোল্লা কবুতর ভাই, এত বড় সাইজের। তিন হাজার টাকা যদি কারো ভালো লাগে নিবো, না হলে কেউ আমাকে দয়া করে ফোন দেন না ভাই।
দরকার নাই নাকি? ফোন দিয়ে না দর্শক।
এটাতে আমি বাচ্চা উঠাই দেওয়া বাচ্চা দেখা দিব নি, সমস্যা নেই কে।
মাশাআল্লাহ বাচ্চাটা তো তখন পাঁচ হাজার টাকা চাইবেন ভাই।
জি জি, বাচ্চা হলে তো তখন তাই দেখব।
তাই দেখো, কিন্তু আজকে সবুজটা নিল না হাসান ভাই। দেখেন খুব সুন্দর একটা মিলিবারের মধ্যে দোবাজ দুইটাই সেম।
আর নটটা বিশেষ করে আর চব্বিশ ঘন্টার মধ্যে যদি খালি রাত্রে বাতি দিয়া তুই আঠারো ঘন্টায় দেখবো, আঠারো ঘন্টায় দেখবো একদম তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠারো ঘন্টায় ডাকবো মাশাআল্লাহ। তো একদম থাকবে হাসান ভাই তিন হাজার।
যার ভালো লাগবে সেই নিবো, দরকার নাই। আমার এটা বেশি দামে কিনা, তাই বেশি দামে রেট দেওয়া ভাই।
বাস, আসলে সুন্দর জিনিস তো দাম তো বেশি থাকবেই, দেখার মতো একটা কম না, সেম কোয়ালিটি দেখেন, সেম একেবারে সেম কার্বন কপি।
আর দেখার মতো ভাই, কোনোটার থেকে কোনোটা কম না,
হ্যাঁ, নটটা সরালে মাদিরা বুঝবো না কেউ যে কোনটা নর কোনটা মাদি, ডাকাডাকি বন্ধ করলে বোঝার উপায় নেই, আর যে ডাকতেই থাকে থামেই না।
কার্বন কপি আলাদা করার উপায় নাই ভাই।
দেখেন হাসান ভাই একদম থাকবে তিন হাজার টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না একদম।
একদম তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি নাই। জি ভাই,
ডানেরটা এটা হচ্ছে না, আর নিচে বামেরটা হচ্ছে মাদি।
তো হাত দেন না ভালো করে, হাত দেন, আড়াই সারাই দেখাই দেন।
হাত দিয়ে লাড়াচাড়া ঘুরে ফিরে দেখা দেয়। হ্যাঁ এই দেখেন ডাকতেছে একদম গোল গাল রে ভাই,
জি জি জি, হ্যাঁ গোলগাল নটটা বলা ছাড়া শৌখিনই।
নটটা শৌখিন থেকে এই মনে করেন যে আশা।
জি জি, হ্যাঁ শৌখিন এর মতোই দেখা যায় আর কি, মাদিটা কিং আর কি।
মাশাআল্লাহ মাদিটা কিং। হ্যাঁ আচ্ছা, আজকে কিং এর দাম থাকবে হাসান ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি জি জি, কিং এর দাম থাকবো ভাই, ভাই চাইলে তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার, বেচা বিক্রি পঁচিশশো,
আচ্ছা পঁচিশশো করে দেন। আচ্ছা জান একদম বাইশশো টাকা, কোনো দামাদামি করতে পারবো না।
বাইশশো ফিক্সড একদম।
জি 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 ফিক্সড একদম।
দর্শক হোয়াইট কালারের মধ্যে কিংটা অনলি মাত্র বাইশশো টাকার বিনিময়ে।
আর এরা নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই, আমি কোনো ঝামেলা রাখি না ভাই, এক কথায়।
ঝামেলা পছন্দ করেন না বা রাখেনও না, হ্যাঁ
ওই এক ডিম ওর কাছে দিব, ওর ডিম এর কাছে দিব, আমি ওটা ঝামেলা আমার কাছে লাগে ভাই।
তাই নাকি?
জি জি জি
একদম পোস্টারে কোনো প্রয়োজন নাই, নিজে মাস্টার বিয়ার।
জি জি ভাই, একদম বাইশশো টাকা।
অনলি দাম থাকবে একদম বাইশশো, মাত্র বাইশশো টাকাই সই।
জি জি ভাই, জি ভাই,
দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন মাত্র বাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া রেসার, একটা হচ্ছে ক্রিম বার আর একটা হচ্ছে ক্রিম বার গ্রে বার, আর একটা হচ্ছে ব্লু বার।
গ্রেবার। জি ভাই, জি জি জি,
হ্যাঁ দেখেন চোখ শেপটা দেখেন, এটা কি নর না মাদি ভাই?
এটা নর হাড়িতে বসে রয়েছে দুপুরবেলা তো।
দুপুরবেলা এটা হচ্ছে মাদি, একটু নামায় দেখাই দিয়ে দেখেন সাইজ সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে, আবার হাড়িতে চলে যাইতেছে।
জি জি, নটটা উঠাই দেন, হাড়িতে টান দেন, নটটা উঠাই দেন।
নটটা উঠাই দিলে এই যে উঠাই দিই, কি আছে দুটা ডিম আছে ভাই, দুইটা জমানোর ডিম আবার চলে গেছে হাড়িতে ভাই।
জমা ডিম আছে ভাই, আর ডিম দুটা মুন্ডি সাইজ। জি জি জি,
মানে দুইজনেই হাড়িতে বৈশা তা দেওয়ার জন্যে।
আর ওদের বাচ্চা আছে ভাই, একটু বাচ্চাটাও দেখাই দেন।
ওদের বাচ্চা আছে কোন জায়গায়? এই জায়গায়।
জি জি জি, এটা ফার্স্ট টাইম মাদিটা নিয়ে এসে জোড়া দিছিলাম, পরে একটা ডিম দিছিল, মানে আনার সাথে সাথে পরে ডিমটা এদের নিচে দিয়ে দিছিলাম আর কি।
হুম হুম আচ্ছা
পরে এই যে বাচ্চা হয়েছে, বাচ্চা দিয়ে দেন, বাচ্চা শেপ দেখেন, আবার ডিম দিয়ে দিছে, জোড়া দিয়ে দিছে, আবার ডিম দিয়ে দিছে।
আচ্ছা, এই বাচ্চা হয়ে গেছে, তারপর বলতে আবার ডিম দিয়ে দিছে। মাশাআল্লাহ দেখছেন।
বাচ্চা অনেক বড় বড় সাইজের হয় ভাই।
আচ্ছা হাসান ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
ভাই জোড়াটা চাইলে আঠারোশো টাকা, দামাদামি করতে পারবো না, একদম পনেরোশো টাকা থাকবো ভাই।
চাইলে আঠারোশো, বেচা বিক্রি মাত্র পনেরোশো একদম ফিক্সড।
জি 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 একদম। বাচ্চা দুটো এক কেজি মাইপে দিব ভাই,
বাচ্চা ফুটলে বাচ্চাদের মাইপা দেবেন এক কেজি।
এক কেজি মাইপে দিব আমি।
মাশাআল্লাহ দেখছেন আজকে কিন্তু হাসান ভাই মন দিল খুলে খুশি হয় কিন্তু।
আমি মুখে কথা বলবেন না, আমি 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 কাজেও দেখাই দিব না, এই যে এক জোড়া দেখাই দেন, বাচ্চা দেখাই দেন।
হ্যাঁ তাই নাকি? ও এই রে বাবা, এটা কি মুন্ডিয়ানের বাচ্চা নাকি রে ভাই?
আপনি যে যে কেউ দেখলে বলবে যে মুন্ডিয়ানি ভাই।
বাবারে বাবা, কি কর রেসার এই বাচ্চাটা
এটাও রেসারের বাচ্চা কিন্তু, রেসারের বাচ্চা। এই বাচ্চাটা দুটাই এখনো এক কেজির উপরে আছে।
এখনো এক কেজির উপরে আছে, সাইজ দেখছেন
এটা পঁচিশশো টাকা আগের ভিডিওতে রেট দেওয়া ছিল, ইনশাল্লাহ এক ভাই নিয়ে গেছে, ভাই ঢাকা থেকে আমার বাসায় আইসে নিয়ে যাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আগে ভিডিওতে পঁচিশশো টাকা রেট দিয়েছিলাম, সেই বাচ্চা দুটো এইটা আরও তো গেটে ভালো হয়েছে রে ভাই, আরও বড় হয়ে গেছে দেখেন, মানে মুন্ডিয়ান কোয়ালিটি,
জি জি জি, আরো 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 বড় হয়ে গেছে, আরো বড় হয়ে গেছে। এটা নিয়ে গেছে ভাই, এটা দেখায় আর লাভ নাই কে।
তাই নাকি?
জি ভাই,
দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা ম্যাকপাই কবুতর দর্শক, দেখার মতো একটা জোড়া দেখেন। আর তিন পট্টি লাল গিয়ার, এই যে দেখেন, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি,
এটা মাদি, এটা হচ্ছে নর।
ওইটা নর।
দেখেন কালারটা দেখছেন, ডিম বাচ্চা করা, মাস্টার বিয়ার,
ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা করানো আছে। সাইরা পালছে, যে ফাটছে না সাইরা পালছে, গায়ে ময়লা আছে দেখলে বোঝা যাবে।
গায়ে ময়লা দেখেন, সাইরা পাল ছিল। হ্যাঁ মাশাআল্লাহ।
সাইরা বলছে ভাই,
জোড়াটা কেমন কি দাম থাকবে হাসান ভাই?
চাইলে বারোশো টাকা,
চাইলে বারোশো, বেচবেন কত?
একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবো না।
মাত্র এক হাজার টাকা ম্যাকপাই ফিক্সড।
জি জি জি, ফিক্সড প্রাইস একদম।
কয় কি হাসান ভাই কি আজকে কোনটা আইছেন ভাই কবুতরগুলো নিয়ে?
জি জি ভাই,
আজকে কি একবার ফ্রি ফ্রি কিনে আনছেন নাকি?
হ্যাঁ ফ্রি ফ্রি দিয়ে দিছি।
ফ্রি ফ্রি দিয়ে দিচ্ছেন মাত্র এক হাজার টাকায়,
হাটে বাজারটা কিনতে গেলে বা থেকে মেলা দামে কিনতে হবে।
মেলা দামে কিনে লাগবে দর্শক। তো মাত্র এক হাজার টাকার বিনিময়ে ম্যাকপাই পটার, ম্যাকপাই কবুতর দর্শক, ব্ল্যাক ম্যাকপাই, হ্যাঁ তিন পট্টি লাল গিয়ার দেখেন, এই যে দেখছেন সেম।
জি জি জি
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেটে নেবেন মাত্র এক হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ, একদম।
জি ভাই,
প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক কুচকুচে এক জোড়া দেখেন, দেখার মতো রেসারে বাচ্চা ভাই।
রেসারের বাচ্চা ভাই।
দেখতে পাচ্ছেন শেপটা দেখেন আর চোখের যে গিয়ার, কয় পড়েছে ভাই?
ভাই সাত পরে এখনই উড়া দুরা ব্রিডিং করে ভাই, সাত পরে ব্রিডিং করতেছে ভাই।
সাত পরে বিডিং চলে, কি কন?
খুব জাত ভালো, এর বাপ মাই মানে এত বড় সাইজ বলার মতো না, অনেক বড় সাইজ।
হুম হুম
আর ওর বাচ্চা অনেক মাশাল্লাহ দেখতেও মাশাল্লাহ দেখতে হয়, এক কেজি উপরে ওজনই বাচ্চা হয়।
বাচ্চার ওজন এক কেজির উপরে হয়।
জি জি জি, এটা নর হয়েছে, ওইটা মাদি হয়েছে।
এটা তো নর, আর এটা হচ্ছে মাদি। হ্যাঁ
ওই মাদির চোখ শেপটা দেয়া দেন, ঠোঁটটা দেয়া দেন,
এই দেখেন মাদির চোখ শেপ আর ঠোঁটটা দেখেন, দেখছেন?
লাল টকটকাই দেখা যায় আর কি। নরের কাছে তো এখনই হাত দেওয়া যায় না ভাই, তার মানে এটা ডিমে আসলে তার মানে কি বোঝা যাবে, টেম টেম হওয়া যাবো, ডিমে আসলে হাতই দেওয়া যাবে না
হুম টেম হয়ে যাবে। হ্যাঁ হাতি তো হাসান ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই। চাইলে আঠারোশো টাকা ভাই,
চাইলে আঠারোশো, হ্যাঁ
এটা জোড়া একদম ভাই পনেরোশো টাকা থাকবে, কোনো দাম করতে পারবো না।
পনেরোশো। এখনো বিডিং চলতেছে তো, সাত পরের মতো দর্শক বিডিং চলতেছে।
এখনই ব্রিডিং চলতেছে ভাই।
যদি কারো ভালো লাগে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, এটা একটা সুযোগ কিন্তু, ইয়াং একটা কবুতর দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। বারো মাসে
আর ভাই ভালো জিনিস ভাই এত সহজে মিলান যায় না ভাই, দেখার মধ্যে হাতই দেওয়া যায় না, বাচ্চা তার কাছে হাত দেওয়া যায় না, রানিং হলে কি অবস্থা হইব
সাত পরের বাচ্চা রানিং হলে কি অবস্থা বা আসলে। তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন ওই ধরছে কেমন দেখছেন, মানে
সামনাসামনি দেখলে বুঝবো যে সাইজটা কিরকম।
সাইজটা কি হয়। তো একদম থেকে ভাই পনেরোশো ফিক্সড।
যার কাঠ একদম পনেরোশো টাকা ভাই, Fixed price.
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও একজোড়া রেসারের কালেকশন, একেবারে টপ কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি, হাড়িতে বসার নর, নরের চোখ শেপটা দেখেন একদমই লাল গিয়ারের। হ্যাঁ এটাও ডিমে, দুইটা ডিম দিছে।
এটাও ডিমে আছে ভাই। না ডিমে নাই কে, ডিম দিব আর কি।
ও আচ্ছা ডিম হাড়িতে দিতেছে। হ্যাঁ ডিমের প্রস্তুতি হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হাসান ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
জি ভাই,
এটা তো চকো, চকো রেসার।
জোড়াটা ভাই চাইলে পনেরোশো টাকা।
হ্যাঁ, চাইলে পনেরোশো, বেচা বিক্রি
জি জি জি, একদম বারোশো টাকা, কোনো দামাদামি করতে পারবো না খালি।
একদম বারোশো, কোনো দামাদামি করা পারবো না।
আর দামাদামি করার জন্য কেউ যেন ফোনও দেয় না ভাই, বিরক্ত লাগে ভাই।
ফোনও দেয়, দেখছেন নরের চোখ শেপ, একটা নর কিনতে গেলে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা লাগবে এই নর, যারা চেনেন।
ওই হাটে বাজারে কিনতে গেলে ভাই অনেকে ভাই পনেরোশো টাকা এই নরই দাম চাইবো।
হ্যাঁ আচ্ছা, একদম কত রাখবেন হাসান ভাই?
একদম বারোশো টাকা ভাই ফিক্সড এই জোড়াটা
বারোশো টাকায় ফিক্সড এই জোড়াটা। তো দশ হাজার ভালো লাগবে, স্ক্রিনে হাসান ভাই নাম্বার দশ, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে একদম।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া বারোমা কবুতর। আর যে ফুলকিটা দেখেন ওর, আমি একটু দইরা একটু দেখাই দিয়ে দেখেন, এই দেখছেন
ধরে এনে দেখাই দেন জিলাপির প্যাঁচ।
জিলাপির বেচা, দেখছেন আর ফুলটা দেখেন ভাই, এত মোটা শেপ।
হ্যাঁ
এটা কি মাদি না নর?
এটা নর ভাই।
এই যেটা হলো মাদি। হ্যাঁ, মাদিটা মানে ডিমের উপরে ভাই, পায়ে কিন্তু দুটারই ট্যাগ লাগায় আছে, এত সুন্দর।
জি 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 জি
আর কোয়ালিটি আর ডাকটা দেখেন। হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়াটা চাইলে পঁয়ত্রিশশো, দামাদামি না করলে একদম ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা দেখবো।
পঁয়ত্রিশশো, একদম পঁচিশশো টাকা থাকবে।
জি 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 ভাই, এর দামে আমি বিক্রি করবো না ভাই, আমার কাছে থাকুক। মাদি ডিমে আছে, ডিম পেরে হালাইবো খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। হ্যাঁ, মানে পঁচিশশো টাকা হলে সেলে তাছাড়া হবে না, খামারে থাক।
জি জি জি, না না আমার খামারেই থাকুক, সমস্যা নেই।
দর্শক তো যারই ভালো লাগবে, কোনো প্রকার দামাদামি চলবে না, একদম।
পঁচিশশো টাকা
অবশ্য অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, পঁচিশশো টাকার বিনিময়ে যোগাযোগ করে পেট অবশ্য অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার এক জোড়া একটা সিঙ্গেল একটা নর বার হোমা কাকে বলে দেখেন। হ্যাঁ, আর যে ওর যে ফুল ভাই, একদমই লাল টকটকে যে ফুলটা দেখেন।
খালি মাদির অপেক্ষায় আছে, মাদি পাইতেছি না ভাই, খুঁজতেছি পাইতেছি না, আমি পাইতেছি না।
মাদি পাইতেছেন না, মাদি পাইলে তো দশ হাজার টাকা জোড়া বেচবেন, বেচবেন না, ডিম বাচ্চা করাবেন না, খালি বাচ্চা বেচবেন, হাজার পনেরোশো টাকা বাচ্চা বেচবেন।
হ্যাঁ আমি বেচবো না ভাই, খালি ডিম বাচ্চা করামু, খালি বাচ্চা বেচবো, বাচ্চা বিক্রি করবো আমি। হ্যাঁ পনেরোশো টাকা এমনিই যাইবো, দৌড় বাইরে যাইবো।
দেখছেন দৌড় পরে বাচ্চা ছেলে পনেরোশো, তাহলে নর্মাদি কেমন দাম থাকবে দর্শক দেখছেন। আর যে কোয়ালিটি রে ভাই, লাল টকটকে, হ্যাঁ বিশাল বড় সাইজের।
অনেক বড় সাইজ ভাই এক কথায়। জি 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 ভাই, চাইলে ভাই তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা দেখবো, যার ভালো লাগবে সেই নিবো।
হাসান ভাই এই নটটা কত টাকা যাচ্ছেন কোন তো? চাইলে তিন হাজার, বেচবেন কত? যার ভালো লাগবে সে নিবে, অনলি মাত্র দুই হাজার একদম,
জি জি, এক টাকা হারাই গেলেও হইব না।
এক টাকা হারাই গেলে চলবে না, ফিক্সড।
না না ভাই, মাদি খুঁজতেছি, মাদি পাইলে আমি জোড়া দিয়ে দেবো। জি ভাই একদম ফিক্সড, এটা দুই হাজার টাকা থাকবো।
তাই একদম দেখেন ফুলটা দেখেন ওর, হ্যাঁ আর খুব ঘুরে ঘুরে ডাকতেছে তো, কালোটা থেকে কিন্তু লালটা আরও একটা জোস কালার, তাই না ভাই?
জি জি ভাই, ওটার থেকে বেশি ভাই, ওটার থেকে বেশি, আরো বেশি।
আর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
জি জি জি,
হাসান ভাই একদম থাকে দুই হাজার টাকায় ফিক্সড।
একদম দুই হাজার টাকা ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওভার লাইট কালারের মধ্যে একজোড়া সবজি রেসার, সাইজ কোয়ালিটি যে হাইটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি।
গলার হাইটটা দেখেন থেকে গেছে। জি জি জি, Giraffe giraffe
quality giraffe গলায় ভাই, আসলে দেখেন চোখ শেপটা দেখেন, অরিজিনাল রেসার কাকে বলে দেখেন। আর যে চোখটা আনার চোখে একদমই, হ্যাঁ সেম চোখে দেখেন, same to same body fitness colour quality, নতুন জোড়া একদমই নতুন ইয়াং একটা কবুতর।
same। এটা নতুন জোড়া ভাই, নতুন জোড়া ভাই, একদম নতুন, এক একদম ইয়াং, মানে একদম নতুন কবুতর।
হ্যাঁ মানে দশ পর কমপ্লিট, বিডিং চলতেছে তো, তাহলে তো অল্প দিনে দশ পনেরো দিনের মধ্যে ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ দশ পর কমপ্লিট। জি জি ইনশাল্লাহ।
আর এগুলা আর নতুন কবুতর তো এগুলা মনে করেন দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, লং টাইম, বারো মাসে তেরো জোড়াই হ্যাঁ নিতে পারবেন।
জি জি, দশ পনেরো দিন বিশ দিন নিব। জি জি জি, তা নিতে পারবেন।
আর একটু ইয়া মানে দশ আট দশ বার যেগুলা বাচ্চা কাচ্চা করছে এগুলা কিন্তু একটু সময় লাগবে ডিম বাচ্চা করতে।
জি জি জি।
আর এটা কিন্তু ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে। তো জোড়াটার দাম থাকবে কেমন ভাই?
নটা তো নেই কেউ একদম বারোশো টাকা,
এই নরের দাম থাকবে একদম বারোশো, মাদিটা
মাদিটা নিলে চারশো টাকা, তাহলে কত হলো ষোলোশো।
চারশো, ষোলোশো। জোড়াটা কত রাখবেন?
একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা,
মানে জোড়াটা নিলে দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো টাকা। আচ্ছা আরো একশো টাকা কমাই দিলাম, চোদ্দোশো টাকা। দামাদামি জানি না করে, চোদ্দোশো টাকা ভাই।
আচ্ছা, জোড়াটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় একদম।
জি জি ভাই, একদম।
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন মাত্র চোদ্দোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল আমাদের পিওর একটা দেশি বোম্বাই কবুতর। আর সাইজ কোয়ালিটি দেখেন হাড়িতে, এটা হচ্ছে মাদি আর যেটা হচ্ছে নর,
জি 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 ভাই,
একদমই লাল টকটকে ভাই কালারটা দেখেন, আর হলুদ চোখ।
এর গাঢ় লাল ভাই।
অনেকে বলতো ইন্ডিয়ান, তাই না ভাই? আমরা আজকে দেশির দামে দিয়ে দেবো দেশি পিওর বোম্বাই কবুতর, খালি খোপে নিয়ে সারবে আর ডিম বাচ্চা করাবে মাশাআল্লাহ।
জি জি, খালি খুবই না সাইডে দেওয়া ভাই। জি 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 জি
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে হাসান ভাই?
ভাই, জোড়াটা চাইলে পনেরোশো টাকা,
চাইলে পনেরোশো, আজকে সব জোড়ায় তো দাম কম দিতেছি, এটা কত রাখবেন?
এইটাও বারোশো টাকা, যারা দামাদামি না করলে।
মাত্র বারোশো। দামাদামি না করলে অনলি দাম থেকে বারোশো টাকা একদম।
জি জি ভাই, একদম।
দেখেন দর্শক এত সুন্দর একটা বোম্বাইয়ের জোড়া মাত্র বারোশো টাকায় ফিক্সড।
জি ভাই,
যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন অ্যালমন্ড, অ্যালমন্ড টাইগার অ্যালমন্ডের মধ্যে লাল টাইগার অ্যালমন্ড, এমন সুন্দর একটা মনে করেন দেখেন নর, শুধু নরটা সেল হবে তাই না ভাই?
মাদিটার জোড়া আছে ভাই, দেখাই দিছি।
মাদিটার জোড়া আছে, মানে নরটার ডাক দেখার জন্যই কিন্তু মূলত মাদিটা দেওয়া।
জি জি ভাই,
হ্যাঁ দেখেন সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, একদমই বাঘা সাইজের মাশাআল্লাহ।
বাঘা সাইজের মধ্যে একটা নর, বাঘা সাইজের মধ্যে একটা নর,
এটা তো সিঙ্গেল নর তাই না ভাই?
সিঙ্গেল নর ভাই।
আচ্ছা, তো ব্রিডিং করে তাই না ভাই? মানে ডিম বাচ্চা আছে তো ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা ভাই একশো পার্সেন্ট। আর জোড়া নিয়ে আছে, জোড়া দুটো দোনোটাই নড়া ছিল, ওটা একটা মাদির সাথে জোড়া দিয়ে বিক্রি করে দিছি ভাই।
আচ্ছা
এই নটটা আছে, এই নটটা যদি কারো লাগে অ্যালমন্ড, আর এই অ্যালমন্ডটা খুব পাওয়া বোম্বাইয়ের মধ্যে খুব রেয়ার, ওই সাদা কালা এইগুলো বেশি পাওয়া যায়, অ্যালমন্ডটা রেয়ার।
হুম হুম খুব রেয়ার, আসলে রেয়ার দেখেন,
এটার দাম থাকবে ভাই একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার ফিক্সড।
জি জি। আর মাদি এরকম মাদি থাকলে কেউ কয়েন বারোশো পনেরোশো থেকে নিয়ে নিবো ইনশাল্লাহ।
এরকম মাদি থাকলে হাসান ভাই কিনবে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
এগুলো বাচ্চা হবে ভাই অনেক বড় বড় সাইজের,
অনেক বড় বড় অ্যালমন্ড বোম্বাই তো দেখতে পাচ্ছেন, তো অনলি মাত্র এক হাজার একদম।
এক একদম এক হাজার টাকা ভাই, একদম ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাহোরের একটা সিঙ্গেল একটা নর, একটু হালকা একটু মিসমার্ক দেই দেখতে পাচ্ছেন, এই যে পায়ে তাই না ভাই?
জি জি ভাই,
তারপর কিন্তু কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ অনেক বড় সাইজের।
অনেক বড় সাইজ ভাই এক কথা। এটা তো খালি ফ্রেশ থাকতো, এর দাম নিচের পক্ষে ভাই তিন হাজার টাকা হইতো ভাই।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ থাকলে তিন হাজার দাম থাকতো।
এই একটা নরের দামই তিন হাজার টাকা হইতো ভাই।
আচ্ছা কত টাকা চাচ্ছেন এই সিঙ্গেল নটটা হাসান ভাই?
চিকেন নটটা চাইলে বারোশো টাকা,
চাইলে বারোশো, বেচা বিক্রি
যার ভালো লাগবে একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার একদম ফিক্সড।
জি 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 জি, একদম এক হাজার টাকা। এটা মানে মাদির লেগেল পাগল হওয়ার হয়েছে এক কথায় বলা চলে।
নর দেওয়া মানে মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, হ্যাঁ সাথে সাথে জোড়া দর্শক দেখতেই পাচ্ছেন।
সাতের সাত ভাই,
তো চমৎকার সিঙ্গেলের নটটা মাত্র এক হাজার একদম।
একদম এক হাজার টাকা। আর কারো মাদি দেখলাম একটু বললেন তো, আমার মাদি লাগবে।
লাগবে? আচ্ছা আচ্ছা,
ডিম বাচ্চা মানে গোল্লার সাথে জোড়া দিলেও ভাই অনেক বড় বড় বাচ্চা হইব ভাই,
অনেক বড় বড় বাচ্চা আসবে আসলে। তো একদম থাকবে অনলি মাত্র এক হাজার টাকা ফিক্সড।
একদম এক হাজার টাকা ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু একেবারে ইয়েলো কালার, কাঁচা হলুদ যাকে বলা হয়, দেখেন সাইজ কোয়ালিটিটা, আর যে ডাক অস্থির কিন্তু একটা ডাক দেখছেন মাশাআল্লাহ।
এটার মল্টিং শেষ, ব্রিডিংও শেষ।
মল্টিংও শেষ, ব্রিডিংও শেষ, মানে ডিমের প্রস্তুতি চলতেছে।
জি জি, ডিম দিয়ে আলাইবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
মা এটা কি করতে পারে লাহোর না সিরাজি?
না এটা লাহোরি, সিরাজি না, সিরাজির পায়ে এই মোজা থাকে, এটার পায়ে মোজা কাটা আছে ভাই, কাটা আছে, কাটা আছে ভাই।
এত বড় ফেদার, পায়ে মোজা কাটাই দেখেন। হ্যাঁ
এটা অনেক বড় সাইজের ওই মোজা আছে আর কি, কাটা আছে, এটা লাহোরি বলা চলে।
আচ্ছা,
সিরাজি সাইজ এত বড় হয় না।
এত বড় সাইজের হয় না, দেখেন একদম ডাউন শেপের। হ্যাঁ হাসান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি জি, চাইলে ভাই পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম আঠারোশো টাকা থাকবো।
চাইলে পঁচিশশো, বেচা বিক্রি মাত্র আঠারোশো টাকা লাহোরি।
জি জি,
কাম ছাড়ছেন, এত কম দামে আজকে দিলেন ভাই?
আজকে দিয়ে দিলাম, সবই কম দামে দিয়ে দিলাম।
সবই কম দামে, আরে আবার কম দামে দিব নাকি? হ্যাঁ তো দিয়ে দিছে অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময়ে জোড়া।
জি জি জি
দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র আঠারোশো একদম।
জি জি ভাই।